হয়, আমরা জানি যে দুটি সমজাতীয় আধান পরস্পরকে কি করে? রিপিল করে। তো আমরা এটা জানি যে আমাদের সামনে যদি পজিটিভ চার্জ অ্যান্ড আর একটা পজিটিভ চার্জ থাকে এবং তাদের যদি একটা ডিস্টেন্সে রাখা হয়, তারা পরস্পরকে কী করবে? বিকর্ষণ করবে। তারা পরস্পরকে কী করে? বিকর্ষণ করে, এটা আমরা জানি। এবং নেগেটিভলি চার্জও যদি সমজাতীয় চার্জ রাখা হয়, তারাও পরস্পরকে কী করবে? বিকর্ষণ করবে। একটা ফোর্স দ্বারা পরস্পরকে কী করছে? বিকর্ষণ করছে। এবং একটা পজিটিভ, একটা নেগেটিভ, একটা নেগেটিভ, একটা পজিটিভ যদি চার্জ রাখা হয়, তারা পরস্পরকে কী করে? আকর্ষণ করে। তো আকর্ষণ এবং বিকর্ষণ দুটোই কি একটা টাইপের কি? দুটোই হচ্ছে কি একটা ফোর্স, একটা বল, যাকে বলছি ফোর্স। তো এই যে ফোর্স, একটা ফোর্স দ্বারা পরস্পরকে রিপেল করছে ও পরস্পরকে অ্যাট্রাক্ট করছে, এই যে বিষয়টা, এটা সর্বপ্রথম সবার সামনে তুলে ধরেন বিজ্ঞানী চার্লস কুলম্ব। ওকে, তো এই যে বল দ্বারা পরস্পরকে বিকর্ষণ করছে, চার্লস কুলম্ব সর্বপ্রথম বলেন বলে এই জন্য এই যে বলটাকে বলে কুলম্ব ফোর্স বা কুলম্বের বল, বা যে সূত্র দিয়ে এই বলটাকে তিনি নির্দেশ করেন বা সেই যেটা দিয়ে তিনি এটাকে প্রকাশ করেন, সেটাকে বলা হয় কুলম্বের সূত্র। তো এই সূত্রটা আজকে আমরা ড্রাইভ করব। ওকে, তো এখানে কুলম্বের সূত্র, এখানে একটা বিষয় আছে, কুলম্বের সূত্রের প্রয়োগের কিছু শর্ত আছে। এখানে শর্তটা আমরা আগে লিখে রাখবো যে সূত্রটি প্রয়োগের কিছু প্রয়োগ এর নীতি বা শর্ত। তো সেই শর্তটা কি? সেই শর্তটা তোমরা বইয়ের ডিটেলসে দেখে নেবে। তো আমি এখানে জাস্ট তোমাদেরকে বলছি, সূত্রটি আমি এখানে লিখি, লিখতে সময় লাগবে না, লিখলে আমার সাথে সাথে চলো। সূত্রটি কেবলমাত্র বিন্দু আধান বা তুমি ইংলিশে বলতে পারো পয়েন্ট চার্জ, আমি মার্কারের এটা পাল্টে পয়েন্ট চার্জ বা বিন্দু আধানের ক্ষেত্রে, পয়েন্ট চার্জ বা বিন্দু আধানের ক্ষেত্রে প্রযোজ্য। ওকে, বোঝা গেল? তার মানে এই সূত্রটি কখন মানে কোন ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে? বিন্দু আধান, পয়েন্ট চার্জের ক্ষেত্রে, পয়েন্ট চার্জের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে। ওকে, অর্থাৎ কি বলছে তারপর একটু দেখে নিই। অর্থাৎ আহিত বস্তুটি ওই যে চার্জ, মানে সেই চার্জ পার্টিকেলটা কী হবে? পয়েন্ট লাইক পার্টিকেল হতে হবে। সে আহিত বস্তুগুলির বস্তুগুলির আকার তাদের ওই যে চার্জ পার্টিকেল দুটো থাকবে তাদের পারস্পরিক দূরত্বের তুলনায় নগণ্য হলেই কুলম্বের সূত্র প্রযোজ্য হলে কুলম্বের সূত্র প্রযোজ্য হবে। তার মানে তুমি এখান থেকে বুঝতে পারছো কুলম্বের সূত্রটা পয়েন্ট চার্জ লাইক পার্টিকেলের জন্য অ্যাপ্লিকেবল হবে, মানে বিন্দু আধানের ক্ষেত্রে, এবং এই চার্জ পার্টিকেল বা চাহিত বস্তুটি পয়েন্টের মতো হতে হবে, এবং এই যে আকার, ধরো আমাদের সামনে একটা অবজেক্ট আছে, এই অবজেক্ট দুটোর আকার তাদের দূরত্বের তুলনায় নগণ্য হতে হবে, দূরত্বটা অনেকটাই বেশি হবে, তার তুলনায় তাদের আকারটা নগণ্য হবে, তবেই তুমি ওই অবজেক্টটাকে পয়েন্ট লাইক পার্টিকেল কনসিডার করে নিতে পারবে, তখনই কুলম্বের সূত্র প্রযোজ্য হবে। এখানে আরেকটা বিষয় আছে, এছাড়া নিউক্লিয় দূরত্বের বেশি দূরত্বের জন্য কুলম্বের সূত্র সিদ্ধ হয়। এবং সেই দূরত্বটা কত? সেই দূরত্বটা হচ্ছে 10 to the power minus 15 metre. 10 to the power <coughs> minus মানে <coughs> সরি, আমাদের সামনে যদি পয়েন্ট চার্জ পার্টিকেল থাকে এবং এই দূরত্ব যদি 10 to the power minus 15 মিটারের বেশি হয় তবেই কুলম্বের সূত্র অ্যাপ্লিকেবল। এই দূরত্ব যদি 10 to the power minus 15-এর ছোট তুলনায় যদি ছোট হয় তবে কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। দূরত্ব ছোট হয়ে গেলে সেক্ষেত্রে কেন অ্যাপ্লিকেবল হবে না সেটা আমরা কুলম্বের সূত্র ড্রাইভ করার পরেই জানবো। ওকে, এখন তোমাকে মনে রাখতে হবে যে নিউক্লিয় দূরত্ব যেটা হচ্ছে 10 to the power minus 15 metre, তার তুলনায় বেশি দূরত্ব হলেই তবেই কুলম্বের সূত্র অ্যাপ্লিকেবল, এবং ওই চার্জ পার্টিকেলগুলো হতে হবে পয়েন্ট লাইক পার্টিকেল, বা ওই চার্জ পার্টিকেলগুলোর আকার হতে হবে তাদের দূরত্ব মধ্যবর্তী দূরত্বের তুলনায় নগণ্য, অর্থাৎ তাদের দূরত্বটা হতে হবে অনেকটাই বেশি।
বোঝা গেল? চলে যায় নেক্সট স্লাইড। এখন দুটি বিন্দু আধানের মধ্যে যে এই আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির, আমাদের এখানে হ্যাঁ কুলম্বের সূত্রটা এখন চলে আসলো। কুলম্বের সূত্রের প্রযোজ্য বিষয়টা কিন্তু আমরা জানলাম। এখন আমরা জানবো যে কুলম্বের সূত্রটা কী ছিল, কুলম্ব অ্যাকচুয়ালি যে সূত্রের কী বলেছে। ওকে, তাহলে এখানে কুলম্বের সূত্রটা লিখে নিই, কুলম্ব সূত্র, কুলম্বের সূত্র। ওকে, কুলম্বের সূত্র, কুলম্বের সূত্র আমি নেব এই কালার। ওকে, কুলম্বের সূত্র, সেই কুলম্বের সূত্রটা কী বলেছে? বলেছে দুটি বিন্দু আধান, দুটি বিন্দু আধানের মধ্যে, দুটি বিন্দু আধানের মধ্যে, দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির, আধান দুটির গুণফলের সমানুপাতিক, আধান দুটির মানের হতে হবে, এখানে মানের লিখতে হবে, মানের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের কি বলেছে? দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তাহলে এই যে বিষয়, দুটি বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল যেটা কুলম্ব এক্সপেরিমেন্টালি ভেরিফিকেশান করেন, সেই আকর্ষণ বা বিকর্ষণ বলটি আধান দুটির গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখানে একটা বিষয় লক্ষ্য করতে হবে, কুলম্বের সূত্রটা এটা হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল ল, Coulomb's Law, এখানে ইংলিশে লিখছি, ওকে, তোমরা দেখে নাও, Coulomb's law is a experimental law, experimental law. কিছু কিছু ক্ষেত্রে দেখবে আগে ল আসে, তারপর এক্সপেরিমেন্ট হয়, তারপরে ফর্মুলা হয়। বাট এখানে একটা জিনিস আগে এক্সপেরিমেন্ট হয়েছে, তারপর রেজাল্টগুলোকে নেওয়া হয়েছে, সেই রেজাল্টগুলোকে গ্রাফে ড্র করা হয়েছে, তারপর ল এসছে। ওকে, এই জন্যে Coulomb's Law হচ্ছে একটা এক্সপেরিমেন্টাল ল। এখানে তারপর কুলম্ব এক্সপেরিমেন্টাল লটাকে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করে, সেই গ্রাফের উপর বেস করে এই যে সূত্রটা তিনি দেন, বিন্দুটি আধানের গুণ মধ্যে গুণ আকর্ষণ ও বিকর্ষণ বস্তু ওই আধান দুটির গুণফল মানের আধানের দুটির গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা আমরা জানি কুলম্বের সূত্র অনুযায়ী। ওকে, তো আমরা জানি, আমরা এখানে ধরে নিলাম আমাদের সামনে দুটো চার্জ রয়েছে, দুটো চার্জ, একটা হচ্ছে Q1 আর একটা চার্জ হচ্ছে Q2, এবং এই চার্জ দুটো হচ্ছে পয়েন্ট চার্জ, তাদের সেন্টার টু সেন্টার জয়েন করলাম, তাদের সেন্টার টু সেন্টার জয়েন করলাম এবং তাদের মধ্যবর্তী দূরত্ব আর। এই যে আর দূরত্ব, এই আর দূরত্ব হচ্ছে অনেকটাই বেশি, এবং এই চার্জের আকারের যে সাইজ, সেই সাইজটা যদি তুমি একটা রেডিয়াস আর ধরো, সেই আরের তুলনায় বহুগুণ বেশি, সেই জন্য এই চার্জটাকে পয়েন্ট চার্জ হিসেবে কনসিডার করা যেতে পারে। এখানে এই আরটা, এই যে আমি যে চার্জটা নিচ্ছি সেই চার্জের রেডিয়াসের এটাকে ধরে নাও আর ড্যাশ, এই আর ড্যাশের তুলনায় বহুগুণ বেশি, সেক্ষেত্রে এই আরটা নেগলিজিবল এবং এটাকে একটা পয়েন্ট হিসেবে কনসিডার করতে পারি কখন, যখন এই আরটা অনেকটা বেশি হবে, সেক্ষেত্রেই কুলম্বের সূত্রটা অ্যাপ্লিকেবল। তো এই যে ফোর্স, আধান দুটোর মধ্যে যে ফোর্স লাগবে, এই ফোর্সটা এই যে আধান দুটির সেন্টার টু সেন্টার সংযোগ করে যে রেখা, এই রেখা বরাবর ক্রিয়া হবে, এই ফোর্স এই রেখা বরাবর ক্রিয়া হবে। মনে রাখতে হবে কুলম্বের সূত্রে যে চার্জ দুটো থাকে, এই চার্জ দুটোকে যে সরলরেখা দ্বারা তার সেন্টার টু সেন্টার কানেক্ট করে যে সরলরেখাটা আমরা পাবো, সেই রেখা বরাবরই ফোর্সটা ক্রিয়া হবে। এবং এর মান আধান দুটির যে মাধ্যম এবং এই আধানের মান এই আধান দুটি যে মাধ্যমে থাকবে সেই মাধ্যমের প্রকৃতির উপরে নির্ভর করবে। তাহলে একটা বিষয় কি, এই যে চার্জ পার্টিকেলটা যে মাধ্যম থাকছে সেই মাধ্যমের উপরে কিন্তু নির্ভরশীল ওই ফোর্সটা, এবং তার মধ্যবর্তী দূরত্বকে সেন্টার টু সেন্টার কানেক্ট করলে যে রেখাটা আমরা পাবো সেই রেখা বরাবর চার্জের ফোর্সটা লাগবে। বোঝা গেল? এবং তাহলে কুলম্ব কী বলেছে, এই যে ফোর্স, চার্জ ফোর্সটা লাগবে, সেই ফোর্সটা যদি আমরা এফ দ্বারা ডিনোট করি, সেই এফটা কী বলেছে, ওই যে দুটো চার্জ, সেই দুটো চার্জের মান Q1 এবং Q2-র গুণফলের সমানুপাতিক যখন আরটা ফিক্স, আর কি ধ্রুবক, ধ্রুবক, এবং আর একটা কী বলেছে, তার দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক যখন Q1 এবং Q2 ধ্রুবক। বোঝা গেল? এই যে দুটো, আমরা চলে যাবো নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে গেলে ভালোভাবে এক্সপ্লেন করবো। তাহলে এফ সমান সমান আমরা কী পেলাম, সরি আমি এই জায়গাটাকে একটা স্লাইডেই বেশি করে বোঝানোর চেষ্টা করব। তাহলে এখানে কি পেলাম, এখানে পেলাম যে এফ, ওই এফটা পেলাম কি Q1 Q2 সমানুপাতিক এবং ওই ফোর্স, এই সরি সরি সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এখন একটা জিনিস দেখো, এটাকে আমি 1 দ্বারা নাম দিলাম, এটা আমি 2 দ্বারা নাম দিলাম। এই হচ্ছে একটা বিষয়। এই দুটোকে অ্যাকচুয়ালি কি, এই দুটোকে গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করেন কীভাবে দেখো, এই যে ফোর্স, প্রথমে ফোর্স এবং এই দিকে রাখে Q1 এবং Q2 এবং রেখা এবং গ্রাফটা পায় একটা সরল রেখা, সরল রেখা, এবং তারপর যখন 1/r² বা শুধু সরি এখানে আরটা তখন কনস্ট্যান্ট রাখে, রেখে চার্জটাকে এবং ফোর্সটাকে গ্রাফে রাখে, এবং এটাকে ফোর্স 1 by R square, যে গ্রাফটা পাই সেই গ্রাফটা হয় হাইপারবোলিক যখন Q1 এবং Q2 constant. এই গ্রাফের ওপর বেস করেই তারপর এইভাবে তারা ক্যালকুলেট হয়, এইভাবে ফর্মুলাটা দেন, বোঝা গেল? এবং এই যে ফর্মুলাটা কীভাবে আসবে দেখো, আমাদের সামনে একটা ফাংশান ওয়াই সমান সমান x1 এবং ওয়াই সেম ফাংশান সমান সমান x2, বোঝা গেল? তাহলে একটা ফাংশান ওয়াই সেটা সমান সমান যদি x1 হয় এবং আর একটা ফাংশান ওয়াই সমান সমান x2 হয়, তাহলে এই দুটোকে আমরা সিম্পলি প্রোডাক্ট হিসাবে, সরি এই যে এটা সমানুপাতিক হবে, সরি এই দুটো সমানুপাতিক, তাহলে এই ফাংশান দুটোকে আমরা মাল্টিপ্লাই করে লিখতে পারি, ম্যাথমেটিক্যালি মাল্টিপ্লাই করে লিখতে পারি। তাহলে দেখতে পাচ্ছ এই দুটো ফাংশনও সমানুপাতিক, এফ তো দুটোর ক্ষেত্রে সমান, এখানে ওয়াই সেম ছিল যে এই জন্য দুটোকে মাল্টিপ্লাই গুণ করে লিখতে পারলাম। তাহলে এই ফ্রম 1 and 2 তাহলে সেম আমরা লিখতে পারবো কি, এফ সমানুপাতিক Q1 Q2 into 1 by R square, এবং সেকেন্ড লাইনে আমরা কী পেয়ে যাব, এফ সমান সমান, সরি সমানুপাতিক চিহ্ন, কারণ সমানুপাতিক চিহ্ন এখন আমরা তুলে নিই, তাহলে Q1 Q2 divide by R square. এই ফর্মুলাটা এখন আমরা পেলাম। এই যে ফর্মুলাটা পেলাম তার মধ্যে সমানুপাতিক চিহ্ন আছে, তো সমানুপাতিক ম্যাথমেটিক্যালি সমানুপাতিক চিহ্নকে তুলতে গেলে আমাদের একটা সমানুপাতিক কনস্ট্যান্ট আনতে হয়, সেই কনস্ট্যান্টটা এখন আমরা ইন্ট্রোডিউস করব। তাহলে আমি এটাকে একটা দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে আমার পেনের কালার <coughs> সরি চেঞ্জ করলাম, আমি কী পেলাম, এফ সমান সমান পেলাম, সমানুপাতিক পেলাম Q1 Q2, আমার কালার চেঞ্জ হয়ে গেছে সব, divide by 1 by R square, এবং আমি সমানুপাতিক চিহ্নটা তুলব এবং আমার এখানে চলে আসবে একটা কে চলে আসবে, এবং আমি কে ড্যাশ একটা সমানুপাতিক নিয়ে নেব, এবং Q1 Q2 R square, যেখানে কে ড্যাশটা হচ্ছে কি, কেটা হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, তুমি এখানে লিখে দেবে সমানুপাতিক ধ্রুবক, ওকে, সমানুপাতিক ধ্রুবক। এই যে ধ্রুবকটা আমি নিলাম, এই ধ্রুবকটা এই চার্জ পার্টিকেলটা যে মাধ্যমের মধ্যে ছিল, এই চার্জ পার্টিকেলটা দেখো যে মাধ্যম ছিল, এই মাধ্যমের ওপরে এই সমানুপাতিক কনস্ট্যান্ট নির্ভর করবে। এই সমানুপাতিকের মান, এর মান মাধ্যমের উপর নির্ভরশীল, মাধ্যমের উপর নির্ভরশীল। মনে রাখতে হবে, অলওয়েজ মনে রাখতে হবে, কে ড্যাশ হচ্ছে সমানুপাতিক ধ্রুবক, যেটা কিনা মাধ্যমের প্রকৃতির উপর নির্ভরশীল। তাহলে এই পর্যন্ত আমরা কুলম্বের সূত্রে পৌঁছে গেলাম, এই পর্যন্ত আমরা কুলম্বের সূত্রে পৌঁছে গেলাম এবং গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা ওখানে লিখে নিলাম।
তারপর চলে যাব, তাহলে এখানে আমি কি পেলাম? আমি পেলাম এফ সমান সমান K dash Q one Q two divide by R square, এবং কে ড্যাশ মাধ্যমের উপর নির্ভরশীল। এখন আমরা এই যে সূত্রটা, এই সূত্রটা বিভিন্ন ইউনিটসে কী হবে সেই বিষয়টা জানবো, কারণ আমাদের সামনে স্ট্যান্ডার্ড ইউনিট আছে। প্রথমে হচ্ছে সিজিএস ইউনিট। তো এই ইউনিটে এখন আমরা কে এর ভ্যালুটা জানবো। দেখো, সিজিএস পদ্ধতিতে বায়ু মাধ্যমে যাকে বলা হবে free space, okay, free space, তখন এই যে চার্জ দুটো Q1 একটা চার্জ এবং একটা চার্জ Q2 আর ডিস্টেন্সে থাকলে তাদের মধ্যবর্তী আকর্ষণ বা বিকর্ষণ বল কী হয়ে যাবে তখন? শূন্য মাধ্যমের ক্ষেত্রে তখন এই কে ড্যাশটা হয়ে যায় ওয়ান, শূন্য মাধ্যম এসআই পদ্ধতি তখন ওয়ান হয়ে যাবে। তখন কুলম্বের সূত্রটা হয়ে যাবে এফ সমান সমান Q1 Q2 divide by R square। কখন? সিজিএস ইউনিটে শূন্য মাধ্যমে বা বায়ু মাধ্যমে। বোঝা গেল এটা? সরি, তাহলে এসআই ইউনিটে কী হবে? এসআই ইউনিটে এই যে কে ড্যাশ, এই কে ড্যাশ তখন হয়ে যাবে 1/4 pi epsilon naught। SI ইউনিটে তখনও তোমাকে এসআই ইউনিটে বায়ু মাধ্যমে বা ব্র্যাকেটে ফ্রি স্পেসে, ফ্রি স্পেস, তখন কে ড্যাশের মানটা এই হয়ে যাবে। তাহলে কুলম্বের সূত্র তো কী হয়ে যাবে? এফ সমান সমান 1/4 pi epsilon naught Q1 Q2 R square। এই মান আমরা পাচ্ছি কখন? এসআই ইউনিটে শূন্য মাধ্যমের ক্ষেত্রে, যেখানে এপসাইলন নটটাকে বলা হয় পারমিটিভিটি অফ ফ্রি স্পেস। ইংলিশে লিখছি permittivity of free space, free space যাকে বলা হয় তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা বলা হয় শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা বা বায়ু মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। তাহলে বোঝা গেল এসআই ইউনিটে এবং সিজিএস ইউনিটে কুলম্বের সূত্র কী হবে আমরা কিন্তু জেনে নিলাম। নেক্সট স্লাইডে চলে গেলাম, নেক্সট স্লাইডে চলে গেলাম এবং আমরা এসআই ইউনিটে চার্জকে আমরা কুলম্ব দ্বারা, ফোর্সকে আমরা নিউটন দ্বারা এবং দূরত্ব আরকে আমরা মিটার দ্বারা রিপ্রেজেন্ট করে থাকি। বোঝা গেল এসআই ইউনিটে, বুঝতে পারলাম। তাহলে আমি এসআই ইউনিটটা নিয়েই চর্চা করি এবং আমাদের ফোর্সটা আমরা কী পেয়েছিলাম? 1/4 pi epsilon naught Q1 Q2 R square পেলাম। এখন এই জায়গা থেকে এপসাইলন নটটা আমি বের করে নেবো। এপসাইলন নটটা যদি আমি বের করে নিতে চাই তাহলে আমি পেয়ে যাবো 1/4 pi Q1 Q2 F R square। এটা কি পেলাম? এপসাইলন নটটা আমি বের করে নিলাম। এখন এই এপসাইলন নটের এখন আমরা একক সম্পর্কে জানবো। এপসাইলন not এর একক, তাহলে এপসাইলন নটের একক কী হবে? দেখো এখানে এটা তো কনস্ট্যান্ট, তাহলে এখানে দু চার্জ আছে, প্রথম চার্জের কুলম্ব, দ্বিতীয় চার্জের কুলম্ব, তাহলে কুলম্ব স্কোয়ার ডিভাইড বাই ফোর্সকে আমরা নিউটন দ্বারা রিপ্রেজেন্ট করি এবং আর মিটার, মিটারের স্কোয়ার। তো এটা হচ্ছে কি এপসাইলন নটের ইউনিটস। এটাকে আমরা coulomb square newton to the power -1 metre to the power -2 এইভাবে আমরা লিখতে পারি। বোঝা গেল? এইভাবে আমরা লিখতে পারি এপসাইলন not. এখন এপসাইলন নটের একক তো আমরা পেলাম, এখন এপসাইলন নটের মাত্রা বার করব। মাত্রা, সে মাত্রা বার করব কীভাবে? সেটাকে করতে গেলে আমরা ওই যে থার্ড ব্র্যাকেটের মধ্যে রাখি, তাহলে এই সূত্র থেকে বার করবো, এটা তো কনস্ট্যান্ট, তাহলে কনস্ট্যান্টটাকে নেগলেক্ট করে দেবো। তাহলে আমরা পেয়ে যাবো থার্ড ব্র্যাকেটের মধ্যে Q1 Q2 divide by ফোর্সকে থার্ড ব্র্যাকেটের মধ্যে এবং মিটার স্কোয়ারকে থার্ড ব্র্যাকেটের মধ্যে, এই সরি এটা আর স্কোয়ার হবে, আর স্কোয়ারকে থার্ড ব্র্যাকেটের মধ্যে সমান সমান রাখলাম। তাহলে এখানে আমি কি পাচ্ছি? চার্জ, চার্জের কে এর মাত্রা হচ্ছে IT. তাহলে Q1-এর জন্য IT পাবো, Q2 এর জন্য IT পাবো। তাহলে এখানে IT তার স্কোয়ার হয়ে যাবে মাত্রা। ফোর্সের মাত্রা কি? ফোর্সের মাত্রা মুখস্থ থাকা দরকার সবার, M L T to the power -2, আর এটা হচ্ছে মিটার, যাকে বলে লেন্থ, তাহলে লেন্থ স্কোয়ার। বোঝা গেল? তাহলে এটাকে ম্যানিপুলেট করলে তুমি কি পাচ্ছ? M to the power -1, L to the power -3, T to the power 4, I to the power 2। তাহলে এই হচ্ছে মাত্রাকার এপসাইলন নটের মাত্রা আমরা পেয়ে গেলাম। এইভাবে তোমাদেরকে এক্সামে দিয়ে বলে দেবে যে এপসাইলন নটের মাত্রা কী হবে। তখন ওই যে কুলম্বের সূত্র এসআই ইউনিটে, সেই এসআই ইউনিটটাকে তোমরা ম্যানিপুলেট করবে এবং তোমরা তো এই মাত্রাগুলো <coughs> ম্যানুয়াল মাত্রাগুলো জানো, সেটাকে বসালে পেয়ে গেলে। বোঝা গেল? এখন এই এপসাইলন নটের মানও আছে, এই মানটাকে মনে রাখতে হবে 8.854 10 to the power -12, R unit কি? Coulomb square newton to the power -1, metre to the power -2।
এই হচ্ছে এর মান পেয়ে গেলাম। তাহলে এই যে মান এপসাইলন নটের মান আমরা পেয়ে গেলাম। তো এইটাকে আমরা এখন এই epsilon naught 1/4 pi epsilon naught এর মানটাও আমরা জানি, এর মানটা হয়ে যাবে 9 into 10 to the power 9, 10 to the power 9 newton metre square coulomb to the power -2। এটা হবে। কেন হবে দেখো, এপসাইলন নটের মাত্রা এটা, তাহলে 1 বাই এপসাইলন নটের ইউনিট তখন কী হবে? উল্টে যাবে, উল্টে যাবে। আর 1/4 পাই তোরা একটা তো কনস্ট্যান্ট ভ্যালু, সেটাকে এইভাবে মাল্টিপ্লাই করে তোমরা পেয়ে যাবে। এই ভ্যালুটা মনে রাখতে হবে। ওকে, 1/4 পাই এপসাইলন নটের মাত্রা মান কী হবে? তাহলে এই যে মানটা আমরা পেলাম, এই মানটাকে ইউজ করে যদি কুলম্বের সূত্রটা লিখি, এই সূত্রের মধ্যে লিখি, এই সূত্রটার মধ্যে লিখি, তাহলে দেখো এই সূত্রটার মধ্যে লিখি, এই মানটা তো আমরা পেয়ে গেলাম। তাহলে এই জায়গাটা লিখতে পারি, এই জায়গাটা লিখতে পারি 9 into 10 to the power 9 Q1 Q2 divide by R square, যেটা ফোর্সটা কী হবে নিউটন এককে, এককে তোমাকে লিখতে হবে, কারণ কি ফোর্সের ইউনিট কী হবে, ফোর্সের ইউনিট কী হবে নিউটন। বোঝা গেল? এইভাবে আমরা লিখতে পারলাম কোন ইউনিটে, এসআই ইউনিটে। চলে যাব সেকেন্ড স্লাইডে। আমি নেব পেন, আমার পেন স্লাইড, আমার স্লাইড লাগবে। ওকে স্লাইড, স্লাইড, ওকে স্লাইড নিতে হবে, স্লাইড নিয়ে নিই কয়েকটা, বেশি করে স্লাইড নেব, বেশি করে স্লাইড, বেশি করে স্লাইড নিলাম এবং এখান থেকে বড় করে নিলাম। আমি চলে যাব পেন, আমার পেন নিলাম, আমার পেনের কালার চেঞ্জ করে নিতে হবে গ্রিন। ওকে, তাহলে আমরা কি পেলাম? আমরা এফ সমান সমান পেলাম 1/4 pi epsilon naught Q1 Q2 R square, কোন ইউনিটে? এসআই ইউনিটে, এসআই ইউনিটে আমরা পেলাম। এখন এই চার্জ যে পার্টিকেল দুটো এই আর ডিস্টেন্সে ছিল, এটা ছিল শূন্য মাধ্যমের ক্ষেত্রে, শূন্য মাধ্যমে, শূন্য মাধ্যমে, তখনই আমরা এই এসআই ইউনিটে ফর্মুলাটা বসালাম। বাট এখন এই চার্জ পার্টিকেল দুটো যদি কোনো একটা মিডিয়ামের মধ্যে থাকে, কোনো একটা মিডিয়ামের মধ্যে থাকে, কোনো একটা মিডিয়াম, তাহলে এই যে চার্জ পার্টিকেল দুটো যদি আর ডিস্টেন্স Q1 এবং Q2 একটা মিডিয়ামের মধ্যে থাকে, এবং এই মিডিয়ামের মধ্যে থাকলে তখন কুলম্বের সূত্র কী হবে? তখন কুলম্বের সূত্র চেঞ্জ হয়ে যাবে 1/4 pi epsilon Q1 Q2 R square, যেখানে এপসাইলনটা কী হচ্ছে? Permittivity of the medium, permittivity of the medium. তখন লিখবে Of the medium, ওই মিডিয়ামের পারমিটিভিটি। ওকে, যেখানে তাহলে পারমিটিভ অফ the medium এটা জানি। আবার এই এপসাইলনটাকে আমরা কে এপসাইলন not হিসাবে লিখতে পারি। কার রেসপেক্টে? শূন্য মাধ্যমের রেসপেক্টে আমরা এইভাবে লিখতে পারি, যেখানে কেটা হচ্ছে relative permittivity, relative permittivity. Relative permittivity মানে আমরা যখন দুটো মানুষ থাকে এখানে, ধরো একটা মানুষ, ঠিক আছে, এখানে দুটো মানুষ আগে ড্র করে নিই। তো এই যে মানুষ, একে আমরা এম দ্বারা রিপ্রেজেন্ট করি আর এখানে M2 দ্বারা রিপ্রেজেন্ট করি M1। তো দুটো মানুষকে আমরা কম্পেয়ার করবো কীভাবে? একজনের রেসপেক্টে আরেকজনকে কম্পেয়ার করি কীভাবে? এ হয়তো কোনো জিনিসে বেশি, এ কোনো জিনিসে কম, তাহলে এম কম M2 বেশি, তাহলে আমরা এই M1কে এর রেসপেক্টে তুলনা করতে হবে কোনো কারণ, কোনো একটা কারণের রেসপেক্টে ধরে যেরকম ভালো, ভালো মিনস গুড, গুডের রেসপেক্টে যদি ধরি, সেই গুডটাকে ধরে M equals to good এত এত, তার মানে কি এম এ এ এই মাধ্যমের তুলনায় এত গুণ ভালো বা কম, ঠিক আছে। একে এই জন্য বলা হচ্ছে রিলেটিভ। দুটো মিডিয়ামের মধ্যে কি রিলেটিভ কম্পারিজন করছে, এটা শূন্য মাধ্যমে পারমিটিভিটি, এটা মিডিয়ামের, তার রেসপেক্টে এত গুণ বেশি বা কম, বোঝা গেল। একে বলা হয় কোনো একটা মাধ্যমে রিলেটিভ পারমিটিভিটি বা ডাইলেকট্রিক কনস্ট্যান্ট। তাহলে এটাকে যদি কুলম্বের সূত্রে বসিয়ে তাহলে কী হয়ে যাবে? 4 F equals to 1 by 4 pi K epsilon naught Q1 Q2 R square. এই হচ্ছে কুলম্বের সূত্র। কখন? কোনো একটা মাধ্যমের ক্ষেত্রে, কোনো একটা মাধ্যমে কুলম্বের সূত্র কী হবে সেটা আমরা এইভাবে লিখলাম, তাহলে বোঝা গেল। এই হচ্ছে বিষয়। তারপর নেক্সট স্লাইডে গেলাম। এখন এই যে কুলম্বের সূত্র আমরা পেলাম, F equals to 1 by 4 pi epsilon naught Q1 Q2 R square SI ইউনিটে বা ফ্রি স্পেসে, ফ্রি স্পেসে। আবার কি পেলাম? এফ সমান সমান 1 by 4 pi K epsilon naught Q1 Q2 by R square, বা এটাকে তুমি 1 by 4 pi epsilon Q1 by Q2 R square, যেখানে এপসাইলন সমান সমান কে এপসাইলন not, এটা ছিল কোনো একটা মিডিয়ামের ক্ষেত্রে, ইন মিডিয়াম, মিডিয়াম। তাহলে এই যে বিষয়গুলো তুমি দেখলে, এই সূত্রটা আমরা পেলাম। এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, স্থিরতড়িৎ কুলম্বের সূত্র আর নিউটনের সূত্র যে ফোর্স ছিল G, capital হচ্ছে capital G M1 M2 R square, ওখানে জিটা ছিল কি সর্বজনীন, সব জায়গায় কনস্ট্যান্ট ছিল, বাট এখানে কনস্ট্যান্টটা কিন্তু সর্বজনীন নয়। শূন্য মাধ্যমে এসআই ইউনিটে একটা হচ্ছে, যখন ফ্রি স্পেসে একটা হচ্ছে, যখন কোনো একটা মিডিয়ামে থাকছে তখন কনস্ট্যান্টের মান চেঞ্জ হয়ে যাচ্ছে, বাট কুলম্বের সূত্র আর ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল লয়ে জি কনস্ট্যান্ট থাকছে। বোঝা গেল? এই দুটোর মধ্যে সর্বদা মনে রাখতে হবে, দুটোর মধ্যে একটু সাদৃশ্য আছে। এবং অবশ্য মহাকর্ষের ক্ষেত্রে, মহাকর্ষ সূত্রের ক্ষেত্রে মহাকর্ষ বলক্রিয়ায় যে কনস্ট্যান্ট, সেই কনস্ট্যান্ট ছিল সর্বজনীন, সব জায়গায় কনস্ট্যান্ট।
বাট ইলেকট্রোস্ট্যাটিক্সের কনস্ট্যান্ট কিন্তু সব জায়গায় সমান নয়। তাহলে বোঝা গেল? এই হচ্ছে কুলম্বের সূত্র। দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল স্থির তড়িৎ বল অন্য আধানের উপস্থিতির জন্য প্রভাবিত হয় না। দেখো এখানে দুটো যদি চার্জ পার্টিকেল থাকে তার সঙ্গে কুলম্বের সূত্র আমরা মেনটেন করলাম, ক্যালকুলেট করলাম। এখন যদি তৃতীয় একটা চার্জ রেখে দিই, সেই চার্জের জন্য এই ফোর্সের কোনো এফেক্ট হবে না, এই দুটোর মধ্যে ক্যালকুলেশনে কোনো এফেক্ট পড়বে না। বোঝা গেল? দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল স্থির তড়িৎ বল অন্য কোনো আধানের উপস্থিতির জন্য প্রবাহিত হয় না, প্রভাবিত হয় না। তাই স্থির তড়িৎ বল হলো দুটি বস্তুর পারস্পরিক ক্রিয়া। এই পয়েন্টটা এক্সামে আসে যে একটা চার্জের উপস্থিতি যদি দুটো চার্জের ফোর্সের কি কোনো পরিবর্তন হয়, তখন হবে অ্যান্সার হবে নো। দুটো চার্জের কুলম্বের মানে দুটি আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল তৃতীয় আধানের উপস্থিতিতে কোনো রকম ক্রিয়া কোনো রকম প্রভাবিত হয় না, কারণ তাদের মধ্যে রিয়াল লাভ থাকে। ওকে, এই জন্য তৃতীয় ব্যক্তি আসার আর কোনো চান্স পায় না। বোঝা গেল? তাহলে কত সুন্দর, তৃতীয় ব্যক্তি আসতে পারবে না, কারণ দুটোর মধ্যে আকর্ষণ বল খুবই তীব্র। তাহলে এই হচ্ছে আজকে আমাদের লেকচার। তাহলে এই হচ্ছে আজকে আমাদের লেকচার, যেখানে আমরা কুলম্বস লটা খুব ডিটেলসে ডিসকাস করার চেষ্টা করলাম, যেখানে আমরা বোঝার চেষ্টা করলাম, আমরা ইউনিট সম্পর্কে জানলাম এবং দুটি আধানের যে স্থির তড়িৎ বল ক্রিয়া যেটা অন্য কোনো তৃতীয় আধানের উপস্থিতি কোনো রকম প্রভাবিত হয় না সেটা সম্পর্কে জানলাম। ঠিক আছে, এখানে ইউনিট সম্পর্কে জানলাম, এখানে কুলম্বের এপসাইলন নটের মান বার করলাম। বোঝা গেল? এই হচ্ছে আজকে আমাদের লেকচার। নেক্সট লেকচারে আমরা কুলম্বের সূত্রের ভেক্টর রূপ নিয়ে আলোচনা করব। ততক্ষণ এই লেকচারটা দেখে তোমাদের নিজেদের টেক্সট বইটা রিড করে একবার নিজেরা খাতায় না দেখে লেখার চেষ্টা করবে যে কোথায় কোথায় পারছি, কারণ এখান থেকে ডেরিভেশন এক্সামে দিতে পারে।